রেডিয়েশন chemotherapy র দিন শেষ, ক্যান্সারকে কাবু করতে আসছে নতুন ওষুধ। cancer মানেই এখনও সকলের কাছে একটি আতঙ্কের কারণ। বহু যুগ থেকে একে বাগে আনার চেষ্টা অনেকেই করেছেন, তবে সহজে এটি ধরা দেয়নি। cancer রোগটি এমনই একটি ওষুধ যে যখন এটি দেহের কোনো কোষ থেকে শেষ হয়ে যায় তার আগেই এটি তার পাশের কোষকে ধরে নেয়। এইভাবে দেহে ক্যান্সারকে শেষ করা অতি কঠিন একটি কাজ হিসেবে দেখা হয়। দেহের dna কে সরাসরি আক্রমণ করতে থাকে ক্যান্সারের জীবাণু। তবে এবার সম্ভবত সেই দিন শেষ হতে চলেছে। ব্যাড 52 নামে নতুন একটি ওষুধ তৈরি করা হচ্ছে যে ক্যান্সারকে দেহের মধ্যে বিনষ্ট করতে পারবে। বিশেষ পরীক্ষার মাধ্যমে জানা গিয়েছে এই ওষুধ বিজ্ঞানীদের মনে যথেষ্ট আশার সঞ্চার করেছে। যে কোনো ধরনের মারণ ক্যান্সারকে রুখতে এই নতুন ওষুধ বেশ কার্যকরী বলেই মনে করা হচ্ছে। নতুন ওষুধ থেকে দেখা গিয়েছে এটি সরাসরি ক্যান্সারের জীবাণুকে জব্দ করে দেয়। এমনকি রেডিয়েশন বা chemotherapy ছাড়াই এই ওষুধ নিজের কাজ করতে পারবে। cancer থেকে দেহের dna ক্ষতিগ্রস্ত হয়, তাকে সরাসরি মেরামত করে দেবে এই ওষুধ। এখনও পর্যন্ত এই ওষুধটি পরীক্ষার পর্যায়ে রয়েছে। তবে যদি এটি সবুজ সংকেত পেয়ে যায় তাহলে বহু cancer রোগী দ্রুত আরোগ্য লাভ করবেন। যাদের আর্থিক পরিস্থিতি ভালো নয় তারাও এখান থেকে সুরাহা পাবেন। এতদিন পর্যন্ত ক্যান্সারের চিকিৎসা করতে গিয়ে রোগীদের লাখ লাখ টাকা খরচ করতে হতো। তবে এবার এই ওষুধের জেরে খুব কমেই হয়ে যাবে ক্যান্সারের খরচ। এমনকি হাসপাতালে ভর্তি নাও হতে পারে। বাড়িতে থেকেই এই রোগের চিকিৎসা করাতে পারবেন আপনি। নিজের দৈনন্দিন কাজের মধ্যেও আপনি ক্যান্সারকে কাবু করতে পারবেন। cancer মূলত দেহের dna কে প্রভাবিত করে। একটি dna কে শেষ করে দিয়ে সে পাশেরটিতে চলে যায়। এই কারণেই cancer দেহের বিভিন্ন অংশে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তবে ওই ওষুধ সরাসরি dna কে মেরামত করে সেখান থেকে ক্যান্সারকে সরিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।